Exactly what you want from your
Abu Dhabi T ten লিগে নর্দার্ন ওয়ারিয়ার্সের হয়ে একই ম্যাচে বোলিং করতে নেমেছে দুই ভিন্ন মেজাজি পেস বোলার, বাংলাদেশের তাসকিন আহমেদ ও নিউজিল্যান্ডের তারকা ট্রেন্ট বোল্ট। তবে দুজনেরই পারফরমেন্সে দেখা গেল ভিন্ন এক চিত্র। অভিজ্ঞতায় ট্রেন্ট বোল্ট যেখানে বল হাতে ব্যর্থতার পরিচয় দিয়েছেন, সেখানে তাসকিন আহমেদ দেখালেন তার নিজের প্রতিভা। দুই ওভার বোলিং করেও দুজনের পরিসংখ্যান দেখা গেল আকাশ পাতাল ব্যবধান। নর্দার্ন ওয়ারিয়ার্সের হয়ে বোল্ট তার দুই ওভারে দিয়েছেন উনচল্লিশ রান, পাননি কোনো উইকেটের দেখা। বিপরীতে তাসকিন আহমেদ নিয়ন্ত্রণ বোলিং করে মাত্র একুশ রান খরচ করে শিকার করেছেন দুটি গুরুত্বপূর্ণ উইকেট। তার গতি, লাইন লেন্থ এবং উইকেট নেওয়ায় ম্যাচের মোড় ঘুরিয়ে যায়। বিশেষ করে ডেথ ওভারে তাসকিন আহমেদের নিখুঁত ইয়র্কার অফ কাটার প্রতিপক্ষ ব্যাটার ছিল চরম বিপাকে। অন্যদিকে বোল্টকে শুরু থেকে টার্গেট করে আক্রমণ তো চালায় প্রতিপক্ষ ব্যাটার এবং তার কোনো ডেলিভারি নিয়ন্ত্রণে রাখতে পারেনি। এই ম্যাচে নর্দার্ন ওয়ারিয়ার্সের নায়ক বনে গেলেন তাসকিন আহমেদ। তার দারুণ পারফরমেন্স দলের ডাগ আউট থেকে দেখা গেল বাড়তি আত্মবিশ্বাস, আর সতীর্থদের মাঝেও তৈরি হয়েছে ব্যাপক উচ্ছ্বাস। টি টেন ফরম্যাটে যেখানে ব্যাটারদের রাজত্ব, সেখানে তাসকিন আহমেদের মতো পারফরমেন্স প্রমাণ করেছে গতির সঙ্গে যদি ঠিক পরিকল্পনা থাকে তবে বোলাররাও ম্যাচের মোড় ঘুরিয়ে দিতে পারে।